একটি গরু, তারও মানবতা আছে। গরু কিন্তু কথা বলতে পারে না, তবু তার মধ্যে মায়া, মানবতা ও ভালোবাসা বিদ্যমান আছে। অথচ মানুষ শ্রেষ্ঠ জীব, কথা বলতে পারে কিন্তু মানবতা নাই। নিজ স্বার্থ শুধু মানুষ বুঝে থাকে, আর নিজ স্বার্থের জন্য মানুষ মিথ্যা কথা বলতে পারে, মানুষ খুন করতে পারে, এমনকি একজন মানুষ আরেকজন মানুষকে বিপদে ফেলতেও দ্বিধা করে না। তাহলে মানুষই বেঈমান। কিন্তু ভিডিওতে যে গরু দেখছেন, সে গরু ছাগলের বাচ্চাকে তার দুধ খেতে দিচ্ছে, কোনো বাধা দিচ্ছে না। এটাই মানবতা, এটাই ভালোবাসা। তাই যে মানুষগুলোর মিথ্যা অহংকার, মিথ্যা ও ছল নিয়ে চলেন, তাদের এ গরু ও ছাগলের বাচ্চা থেকে শিক্ষা নেওয়া উচিত। মানবতা, মনুষ্যত্ব আর ধর্মনিরপেক্ষ ভ্রাতৃত্ব বন্ধন থাকা উচিত, তবেই মানুষ নাম সার্থক হবে।